MM Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। 100 দিনের কাজের টাকা কবে দেবে, বকেয়া মজুরি কী হবে, প্রশ্ন মমতার। তো সমস্ত কিছু বিস্তারিত করবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। তো চলুন বন্ধুরা, জেনে নেই, শেষবার টাকা এসেছিল 2022 সালের 9ই মার্চ। তারপর থেকে 100 দিনের কাজের প্রকল্পের একটি টাকাও দেয়নি মোদী সরকার। সেটাও মাত্র 9 কোটি 20 লক্ষ টাকার দুর্নীতির অভিযোগে ঢাল করে। এমনকি মনরেগা আইনের 27 নম্বর ধারা আরোপ করে বকেয়া অর্থ থেকে শুরু করে পরবর্তী প্রতিটি অর্থবর্ষের শ্রমিক বরাদ পর্যন্ত কেন্দ্র বন্ধ করে দেয়। 2022 থেকে 2025 এই 3 বছর 2 মাসে বাংলাকে 100 দিনের কাজ প্রকল্পের একটি টাকাও দেওয়া হয়নি। অবশেষে বুধবার মিলছে ন্যায় বিচার। মোদী সরকারের আগামী 1 আগস্ট থেকে বাংলায় 100 দিনের কাজ শুরু করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তারপরে এই 4 বছরে মোট বকেয়া মেটানোর দাবিতে সুর সপ্তমে তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, আমরা আজকে রায়ের সমস্ত দিক খতিয়ে দেখছি, কিন্তু আমার প্রশ্ন হলো, আগের বকেয়া অর্থ কী হবে? যারা 100 দিনের কাজ করেছেন তাদের বিপুল পরিমাণ মজুরের বকেয়া 4 বছর ধরে তাদের একটা পয়সাও দেওয়া হয়নি, সেই টাকাটা আগে দিন। গত প্রায় 3.5 বছরের প্রকল্প চালানোর টাকাটাই বা কী হবে? কেন্দ্রের এরিয়ার দেওয়া উচিত, আমাদের টাকা অন্য রাজ্যে দেওয়া হয়েছে, এটা ক্রিমিনাল অফেন্স নয়। যেদিন থেকে প্রকল্পটি বন্ধ হয়েছে সেদিন থেকে টাকা আমাদের প্রাপ্য, কারণ আমরা কাজ চালিয়ে গিয়েছি। কেন্দ্র টাকা বন্ধ করে দেওয়ায় বাংলায় কর্মশ্রী প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। এর মাধ্যমে 82 কোটি 33 লক্ষ শ্রম দিবস সৃষ্টি হয়েছে। মজুরি দেওয়া হয়েছে 16,919 কোটি টাকা। মুখ্যমন্ত্রীর মতে, দীর্ঘদিন ধরেই প্রান্তিক মানুষের ন্যায্য প্রাপ্য মেটায়নি। শেষ পর্যন্ত রাজ্যের মানবিক সরকার সেই বকেয়া মিটিয়ে দিয়েছে। 100 দিনের কাজের দুর্নীতির অভিযোগে দেশের মধ্যে একমাত্র বাংলার এই টাকা বন্ধ করে দিয়েছে মোদী সরকার। অথচ ডাবল ইঞ্জিন রাজ্যগুলিতে এই প্রকল্পের ব্যাপক হারে আর্থিক কেলেঙ্কারি ধরা পড়লেও কেন্দ্রের চোখে ঠুলি গুজে থেকেছে। সে কথাও মনে করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। শুধু 100 দিনের কাজের টাকা নয়, রাজ্যের আবাস সড়ক যোজনা সহ অন্যান্য খাতের মোট 1,72,000 কোটি টাকার বকেয়া দ্রুত মেটানোর দাবিও তুলেছেন। তো চলুন বন্ধুরা, অন্যদিকের প্রতিবেদনে কি বলছে জেনে নিব। অপেক্ষা শুধু কলকাতা হাইকোর্টের রায়ের কপি হাতে পাওয়ার, তারপরেই কেন্দ্রকে চিঠি পাঠাবে নবান্ন। জানতে চাওয়া হবে 1 আগস্ট থেকে কাজ শুরু করার জন্য রাজ্যের পদক্ষেপ কী হবে, এবং অবশ্যই নবান্নের জিজ্ঞাসা বাংলার জন্য 2025-26 অর্থবর্ষের কত শ্রম বাজেট ধার্য করতে চলেছে মোদী সরকার। বিগত 3.5 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ থাকার পর অক্সিজেন জুগিয়েছে হাইকোর্টের রায়।
তাই প্রস্তুতিতে কোনো ফাঁস রাখতে চাইছে না বাংলার পঞ্চায়েত দপ্তর। অন্তরায়ণ হয়ে দাঁড়াচ্ছে শুধু প্রয়োজনীয় কয়েকটি প্রশ্নের উত্তর। আর তাই চিঠি তোড়জোড় শুরু হয়েছে নবান্নের তরফে। সংশয় অবশ্যই থাকছে, কারণ এতদিন সবটাই হাতের মুঠোয় ছিল কেন্দ্রের। বারবার তদবির করলেও তাই বাংলার প্রাপ্য মেটানোর দুরস্ত ১০০ দিনের কাজ পর্যন্ত বন্ধ রাখা হয়েছিল। হাইকোর্ট এখন শুধু প্রকল্প চালুর নির্দেশ দেয়নি, দুর্নীতি বন্ধ করার জন্য প্রয়োজনীয় শর্ত চাপানোর স্বাধীনতাও দিয়েছে কেন্দ্রকে। ফলে ধাক্কা খেয়েছে দিল্লির রাজনৈতিক দরবার। উপায় খুঁজতে বৃহস্পতিবার প্রায় গোটা দিন গ্রামোন্নয়ন মন্ত্রকের সচিব শৈলেশ কুমার সিংহ ব্যস্ত ছিলেন বৈঠকে। আলোচনা হয়েছিল আইনজ্ঞানীদের সঙ্গে। মন্ত্রী শিবরাজ সিংহ চৌহান দিল্লিতে নেই, বুধবার রাতেই চলে গিয়েছে মধ্যপ্রদেশে ছোট ছেলের জন্মদিনের জন্য। রাজধানীতে ফিরবে সোমবার, তাই চূড়ান্ত সিদ্ধান্ত থমকে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ১০০দিনের কাজের টাকা কবে দেবে? তো সবার আগে আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।